স্যার বলছি, আজকে থেকে SIR শুরু হয়ে গেল। তো মমতা ব্যানার্জী প্রথমে বলেছিলেন যে SIR করতে দেব না। আপনাদের স্ট্যান্ড পয়েন্ট কি? মানে SIR করলে কি কোনো লাভ হবে আদৌ কারোর?
দেখুন, আপনারা এটা বুঝছেন না, এটা বুঝুন যে আজকে SIR করা হচ্ছে মূলত ওদের তত্ত্ব হচ্ছে অনুপ্রবেশকারী। এই অনুপ্রবেশকারীর গল্পটা কে তৈরি করেছিল? মমতা। সুতরাং এই সব কিছুর পেছনেই মমতার একটা পরোক্ষ এবং প্রত্যক্ষ ভূমিকা আছে। অতএব SIR করতে দেবো না যতই লম্পজম্প মমতা করুক না কেন, মমতা আসলে চায় যে এ রাজ্যে এবং সর্বত্রই এরকম একটা অশান্তি তৈরি করে রাখা। নির্বাচন কমিশন তার যে স্বাভাবিক কাজ, স্বাভাবিক কাজটা হচ্ছে যে প্রত্যেক বছর ভোটার লিস্টটাকে আপডেট করা, কোনো SIR ফেসিআর দরকার নেই। 18 বছর বয়স হলে তার নাম ভোটার লিস্টে ঢুকবে, আর যারা প্রাকৃতিক কারণে মারা গিয়েছেন নাম বাদ যাবে। এটা কোনো আহামরি কাজ নয়। কিন্তু এই কাজটা তারা বছর পর বছর করেননি। যদি না করে থাকেন তাহলে যে ভোটার লিস্টের ভিত্তিতে নির্বাচন হলো সেই নির্বাচনগুলো খারিজ হওয়া উচিত ওদের বুদ্ধিমতো। তাহলে যে ভোটার লিস্টের ভিত্তিতে তুমি নির্বাচন করলে, সাম্প্রতিকতম নির্বাচন, সেই ভোটার লিস্টটাই হবে তোমার মূল ভিত্তি। তার উপর দাঁড়িয়ে কারা বাদ গেছে, কাদের নাম ঢুকবে, সেটাই বিচার্য হওয়া উচিত, অন্য কিছু নয়। নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই কে নাগরিক কে নাগরিক না এটা বিচার করার। আসলে SIRটা হচ্ছে বিজেপি সরকারের একটা পরিকল্পিত প্রয়াস, যাতে ভারতবর্ষের প্রান্তিক মানুষ, গরিব মানুষ, যারা দিনান্তে যাদের দুবেলা দুমুঠো খাবারের জন্য মাথার ঘাম ঝরাতে হয়, যে দেশের মানুষ ঝড়ে জলে বন্যায় তাদের ঘর বাড়ি উড়ে যায়, সে দেশের মানুষের কাছে ডকুমেন্ট চাওয়াটা হচ্ছে একেবারে প্রত্যেকের কাছে হাতে চাঁদ চাওয়ার মতো। কিন্তু এটা পরিকল্পনা করে এরা করছেন যে একটা অশান্তি হবে, মানুষ বিদ্রোহের মধ্যে চলে যাবেন। আর বিজেপি ভাবছে এই প্রান্তিক মানুষের ভোট বাদ গেলে পরে তাহলে আমার পক্ষে সুবিধাবাদী ভোগী যে মানুষ, যে গোষ্ঠী আছেন তাদের ভোটটা আসবে। আর আরেক দিক থেকে হচ্ছে এই SIR করার নাম করে বিজেপি আর তৃণমূল এমন একটা যুযুধান পক্ষ দেখাচ্ছে, দুপক্ষ গিয়ে বলছে আমাদের ভোট দাও তবে নাম থাকবে, অর্থাৎ ভয় দেখিয়ে মানুষের ভোট আদায়ের পরিকল্পনা হচ্ছে SIR।
কিন্তু বিজেপি আর তৃণমূলের কি এটা সাকসেস পাবে এই SIR?
পাবে না, মানুষ বিদ্রোহ করছে, মানুষ বিদ্রোহ করে লিখে নি। বিহারে এখন যেমন বিজেপি দেখলেই পেটাচ্ছে, আগামী দিনে পশ্চিমবঙ্গে বিজেপি তৃণমূল দেখলেই লোকে পেটাবে, সেই পরিস্থিতিতে এটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা, নির্বাচন কমিশন যে এক মাসের সময়ের মধ্যে এত বড় একটা বৃহৎ কাজ করতে পারবে?
হ্যাঁ, আমি দিচ্ছি, পারবে না তো। হঠাৎ নির্বাচনের আগে কেন? আপনি বুঝতে পারছেন, নির্বাচন কমিশন কি ঘুমিয়ে থাকেন নাকি? আমরা স্কুল কলেজ জীবনে ওই পরীক্ষার ঠিক আগের দিন পাশ করার জন্য পরীক্ষা পড়াশোনা করতাম।
সেটা দিয়ে তো প্রশাসন চলে না সেভাবে। নির্বাচন কমিশনটাকে নিয়োগ করলো কে? মোদি। মোদির উদ্দেশ্য কি? মোদির উদ্দেশ্যই হচ্ছে ব্রাহ্মণ্যবাদ প্রতিষ্ঠা করা। উচ্চবর্ণের লোক থাকবে, দলিত, নিচের মানুষ, কৃষক, মেহনত করে মানুষ, তারা থাকবে না ভোটে। এটা তাদের একমাত্র লক্ষ্য।
স্যার, তাহলে কি এটা নিয়ে কি মামলা হবে?
মামলা কেন? মাঠে ঘাটে লড়াই হবে, মামলার নয়, মাঠে ঘাটে লড়াই লড়াই হবে।
মানে কোর্ট দিয়ে হবে না, ডাইরেক্ট লড়াই।
মামলা যদি করতে হয় পরে দেখা যাবে, মামলা চলছে তো সুপ্রিম কোর্টে একটা। আমি আপনাকে বলছি, SIR নাম করে ভারতবর্ষের মধ্যে একটা অশান্তি তৈরি করার পরিকল্পনা করছেন মোদী, মমতা, ইলেকশন কমিশন। লিখে নিন।
তাহলে তো প্রচুর মানুষের প্রাণ যাবে, প্রচুর মানুষের ক্ষতি হবে।
যাবে, হবে তো। সেই জন্য আমরা তো মানুষকে সংগঠিত হয়ে মানুষকে বিদ্রোহ করতে হবে সুশাসন প্রতিষ্ঠার জন্য, ভারতবর্ষের সংবিধান, ধর্মনিরপেক্ষতাকে প্রতিষ্ঠার জন্য। এই সমস্ত ধর্মীয় মৌলবাদী সংগঠনগুলো এইভাবে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে।
আচ্ছা, যদি SIR যদি কমপ্লিট না করতে পারে নির্বাচন কমিশন, তাহলে সেক্ষেত্রে তো তৃণমূলের যে এই সরকার তো ফেলে দিতে হবে।
এই তৃণমূলও চাইছে পালিয়ে যেতে, এত দুর্নীতি।
আচ্ছা,
আজকে এই তৃণমূলের নাম শুনে লোকে গ্রামাঞ্চলে তাড়া করছে, আমার কাছে যা খবর। শিক্ষিত মানুষরা তাড়া করছে, তোমরা আমাদের পশ্চিমবঙ্গের কি জায়গায় নিয়ে গেছে। তারাও পালাবার জন্য এমন একটা পরিস্থিতি করতে চাইছে যে রাষ্ট্রপতি শাসন হোক, আমি বলবো আমি তো কিছু জানি না, রাষ্ট্রপতি শাসন হয়ে গেছে। এই হচ্ছে পরিকল্পনা।
thank you, thank you.